হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে হোলি, তো তোমাদের সবাইকে বলো কি কিছুই হ্যাপি হোলি। এই যে সব ভূত বসে আছে, আমরা একটু বসলাম আর এই যে রং লাগিয়ে দিয়ে সব চলে গেল।
হ্যাপি হোলি গাইস।
তো গাইস পরে দেখা হচ্ছে। দেখো এদিকে বক্স এনেছে, এখন সব এখানে সব ঠিকঠাক করছে। হ্যাঁ নাচবো তো। ওকে গাইস পরে দেখা হচ্ছে।
আবার পরে দেখা।
আমার ক্যামেরাটা ভালো নাই, আমার অত দামি মোবাইল নেই তো, তাই ক্যামেরাটা ভালো না। হ্যালো গাইস, তো দেখো আমি রং মাখতে ভিডিও বানাচ্ছিলাম। এই যে সাদা শাড়িটার অবস্থা কি হয়েছে একবার দেখে নাও। কিন্তু কি করব, সবাই দেখছি সাদা শাড়ি কে হলুদ কালার পরে রিলস বানাচ্ছে, তাই আমিও বানিয়ে ফেললাম। তো দেখো রং মেখে আমায় পুরো ভূতের মতনই লাগছে। কেমন লাগছে কমেন্ট করে বলবে। তো টাটা, এখান থেকেই মানে আবার পরে দেখা হচ্ছে। বাই। তো চান টান করে আমি চলে এসেছি। দেখো মদ খেয়ে সব পড়ে আছে মাতাল রাইজে। রে রে দেখো এরা সবাই জিন্স টপ পরেছে। এই যে এ রাস্তাতে মেকআপ শুরু করে দিয়েছে।
কি হলো?
ডিম্বার বাল উঠে ওরে ছি গাল দিলি রে আমাকে।
এখানকে যা থাক।
সবুজে সবুজ দান কি একটা চ নাচি কি।
তো ভিডিও বানাতে লাগতা।
একটু গাইস দেখো দেখো সবাই কত সুন্দর সেজেছে, আর আমি বান্দর, সরি। এই এই একটু ক্যামেরায় আয়, একটু দেখি তোকে, একটু আয়, তোকে দেখা একটু এখানটায়।
ভূত করতেছে আমাকে।
দিবানিশিতে তোমাকে খুঁজা মানুষ তোমার সব চোখের মধ্যে রং ঢুকে দিয়েছে। সব বেন্টালরা রং খেলা জানে না,
এই এটা এর মধ্যে রং।
কেউ রং খেলা জানে না। তোর কান্দে সখী আমার তোমার লাগি দেখলা না আর কত। গাইস ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.